এই অধ্যায়ে আমরা দেখব যে টাইপকে কীভাবে ফরম্যাটিং করতে হয়, বড় ছোট করতে হয়, বোল্ড করতে হয়, আন্ডারলাইন করতে হয়। দেখুন আমরা একটি লেখা লিখেছি প্রথমে আলহেরা মাল্টিমিডিয়া। সাপোজ এই লেখাটিকে আমরা যেহেতু একটি হেডলাইন, তো আমরা এটিকে সেন্টার, বড় ছোট, আন্ডারলাইন করে আর কি সাজাতে চাই। তাহলে আমাদের কি করতে হবে? আমাদের প্রথমে মনে রাখতে হবে যে আমাদের এটি সিলেক্ট করতে হবে। এমএস ওয়ার্ডের ম্যাক্সিমাম কমান্ডের আগেই, আমাদের কমান্ডটি অ্যাপ্লাই করার আগেই আমাদের সেটিকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার বিভিন্ন পদ্ধতি রয়েছে। আমরা কিবোর্ড থেকে শিফট চেপে এভাবে সিলেক্ট করতে পারি, দেখুন কালো হয়ে যাচ্ছে, মূলত এটিকে সিলেকশন বলা হয়। অথবা আমরা মাউস দিয়ে মাউস পয়েন্টার বাম দিকে এনে যখন মাউস পয়েন্টারের চেহারাটা এরকম আকার ধারণ করবে, তখন আমরা যদি ক্লিক করি তবুও একবারে আমরা সিলেক্ট করতে পারি। এছাড়া এভাবে ড্রাগ করে আমরা সিলেক্ট করতে পারি। যাই হোক, আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমরা দেখুন এখন যদি এটিকে বড় করতে চাই, আমরা উপরে দেখতে পাচ্ছি যে 10 রয়েছে, আমরা ইচ্ছে করলে এখান থেকে সাপোজ 20 দিচ্ছি, দেখুন এটি কিন্তু বড় হয়ে গিয়েছে। এখন ধরা যাক আমরা এটিকে বোল্ড করব, মোটা করব এবং আন্ডারলাইন করব, তাহলে আমাদের একইভাবে সিলেক্ট করতে হবে। আমরা সিলেক্ট করছি, সিলেক্ট করে আমরা এই ফরম্যাটিং বার টুলবারের বাম দিকে বি লেখা রয়েছে, মূলত এটি বোল্ড। দেখুন বোল্ড করলাম, বোল্ড করার সাথে সাথে এটি মোটা হয়েছে। আমরা যদি আন্ডারলাইনে ক্লিক করি, ইউতে ক্লিক করি, দেখুন আমরা বাইরে ক্লিক করলে দেখতে পাচ্ছি যে এটি বোল্ড এবং আন্ডারলাইন হয়েছে। আমাদের মনে রাখতে হবে আমরা আমাদের সিলেক্ট না করলে কিন্তু এই কমান্ড কার্যকরী হবে না। এবং আমরা যদি এটিকে সেন্টার করতে চাই, মাউস একইভাবে সিলেক্ট করে আমরা এক্ষেত্রে অবশ্য সিলেক্ট না করলেও হবে। তো আমরা এই ফরম্যাটিং টুলবারের এখানে রয়েছে সেন্টার, এই সেন্টারে ক্লিক করলেই দেখুন এটি কিন্তু সেন্টারে বা মাঝে হয়ে গিয়েছে। আমাদের হেডলাইনগুলো সাধারণত এরকম মাঝে করতে হয়, সেন্টারে করতে হয়। তো মূলত আমরা এভাবে আমাদের এমএস ওয়ার্ডের লেখাগুলোকে ফরম্যাটিং করে নিতে পারি। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আমাদের নিচের লেখাগুলো দেখুন এখানে যে অ্যালাইনমেন্টগুলো সোজা নয়, আঁকা বাঁকা রয়েছে। তো আমরা ইচ্ছে করলে এটিকে সোজা করতে পারি। তো তার জন্য অবশ্যই এই লেখাগুলোকে আমাদের সিলেক্ট করতে হবে। তো আমরা এটিকে সিলেক্ট এভাবে করতে পারি ড্রাগ করে, অথবা আমাদের এইভাবে সিলেক্ট করলাম। করার পরে ফরম্যাটিং টুলবারের দেখুন ডান দিকে রয়েছে জাস্টিফাই, আমরা জাস্টিফাইতে ক্লিক করবো এভাবে। তো দেখুন অটোমেটিকলি দুই সাইড সমান হয়ে গিয়েছে, দেখতে সুন্দর লাগছে। তো এভাবে আমরা লেখা বা টাইপকে আমরা সাজাতে পারি সুন্দরভাবে। ধন্যবাদ।